পরীক্ষা শুরুর আগে মামা ভাগ্নির শর্ত হয়েছিল। ভাগ্নি জানিয়েছিলেন দ্বাদশের পরীক্ষায় 90% নম্বর পাবেন তরুণী। মামাও কথা দিয়েছিলেন যে 90% নম্বর পেলে ভাগ্নিকে আইফোন কিনে দেবেন। কিন্তু ফলাফল বেরোনোর পর মন ভেঙে যায় তরুণীর। 88% নম্বর পেয়ে পাশ করেছেন তিনি। কথা দিয়ে কথা রাখতে না পারায় দিনরাত কান্নাকাটি করছেন তিনি। তাই ভাগ্নিকে অনুপ্রেরণা দিতে বিশেষ উপহার দিতে গেলেন মামা। ভাগ্নির মন খারাপ দূর করতে তার হাতে ধরিয়ে দিলেন আইফোন। তা দেখে আনন্দে মামাকে জড়িয়ে ধরলেন তরুণী। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ফরিদাবাদ কপাল নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে এক তরুণীর হাতে আইফোনের বাক্স ধরিয়ে দিলেন এক তরুণ। উপহার পেয়ে আনন্দে আত্মহারা হয়ে তরুণকে জড়িয়ে ধরলেন সেই তরুণী। আসলে ভিডিওয় যাদের দেখা গিয়েছে তারা মামা ভাগ্নি। ভিডিওয় তরুণ জানান যে তার ভাগ্নি কথা দিয়েছিলেন যে দ্বাদশের পরীক্ষায় 90% নম্বর পাবেন, কিন্তু তিনি 88% নম্বর পেয়েছেন। পরীক্ষার ফলাফল হাতে পাওয়ার পর কেঁদে ভাসাচ্ছিলেন তরুণী, কারণ তার মামা তাকে কথা দিয়েছিলেন যে তরুণীর কথা মতো 90% নম্বর পেলে তাকে আইফোন উপহার দেবেন। নম্বর কম পেয়েছেন বলে উপহার পাবে না সে কথা ভেবেই মন খারাপ তরুণীর। তরুণীকে চমকে দিতে তার বাড়িতে হাতে মিষ্টি নিয়ে হাজির হন তার মামা। ভাগ্নির হাতে প্রথমে মিষ্টির প্যাকেট ধরিয়ে দেন তিনি, তারপর আড়াল থেকে আইফোনের বাক্স বার করে তরুণ। ভাগ্নিকে তা উপহার দিতেই বাক্স হাতে নিয়েই নিচে বসে পড়েন তিনি। আনন্দ ধরছিল না তার, সঙ্গে সঙ্গেই মামাকে জড়িয়ে ধরেন তিনি। তারপর বাক্স খুলে আইফোন বার করে দেখতে থাকে তরুণী। ভিডিওটি দেখার পর একজন নেটাগরিক লিখেছেন, তরুণী খুব ভাগ্যবতী যে আপনার মতো মামা পেয়েছেন। এমন অনুপ্রেরণা আর ভালোবাসা পেলে সন্তানেরা ফলাফল নিয়ে মন খারাপ করে থাকে না, বরং ভবিষ্যৎ নিয়ে আরও দৃঢ় সংকল্প হয়।